বৈশাখ মাস। গাছে গাছে পাকা আমের গন্ধ। আমি তখন ক্লাস ওয়ানে পড়ি। ভয় কাকে বলে ঠিক বুঝিই না। সেই রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘরের জানালা দিয়ে জোছনার আলো এমনভাবে ঢুকছে যেন ভোর হয়ে গেছে। মনে হলো সবাই নিশ্চয় উঠেও গেছে। আমি দরজা খুলে বাইরে এলাম। পুরো বাড়ি ফাঁকা, নিস্তব্ধ। গাছের নিচে দেখি অনেক আম পড়ে আছে। মনে হলো কেউ রাতেই খুঁটে রেখেছে। শিশুমনে আনন্দ! জামার কোচায় আম জমাতে জমাতে এগিয়ে যাচ্ছি। দূরে একটা পুরনো আম গাছ। গাছটার পাশে ভয়ঙ্কর ঘন বাঁশঝাড়। দিনে কেউ সেখানে যায় না, আর রাতে তো দূরের কথা। আমি কিছু না ভেবে বাঁশঝাড়টায় ঢুকে গেলাম। জোছনার আলো একটু গা, মনে হলো অন্ধকার ফাঁকে ফাঁকে কিছু নড়ছে। কিন্তু আমি জানতাম না, এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে যাচ্ছে। বাঁশঝাড় পেরিয়ে আমগাছের নিচে দাঁড়াতেই হঠাৎ মেরুদণ্ড দিয়ে ঠান্ডা একটা শিরশিরে অনুভূতি নেমে গেল। আমি দূরের পুরনো ভিটার দিকে তাকালাম, আর সেখানেই দেখলাম তাকে। সাদা পাঞ্জাবি পরা একজন লোক, একদম স্থির, একটুও নড়ছে না। জোছনার আলোতে মুখ দেখা যায় না, শুধু সাদা কাপড়। আমি ভাবলাম মানুষই হবে, কিন্তু পরের মুহূর্তে বুঝলাম এটা মানুষ নয়।